Hello everyone, welcome back to my channel. সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো এবং সুস্থ আছেন। এখানে প্রথমে দেখিয়েছিলাম যে রুই মাছ ভাজছি, এই যে ছ পিস রুই মাছ নিয়েছিলাম, তো এটা এখানে তিন পিস রয়েছে অলরেডি। আর এই যে আলু ফুলকপি দিয়ে আমি করব, তার জন্য ভাবলাম পাতলা একটু ঝোল করব, আর মাখা মাখা একদম ভাল লাগে না। আর আমার বড় বলছিল যে রুই মাছ খাবে, এই জন্য এই দেখুন এই যে মশলাটা করে রেখেছি, এর মধ্যে আদা রসুন পেঁয়াজ, রসুন কোয়ান্টিটি খুব কম দিয়েছি, পেঁয়াজটাও খুব কম দিয়েছি, কারণ ও পেঁয়াজ রসুন ছাড়া আবার মাছ খেতে চায় না, পেঁয়াজ রসুন ছাড়াই ভাল লাগে। আর এই যে নামানোর আগে ধনে পাতা দেবো, গরম মশলা দেবো না। আর এখানে দেখুন আমি করেছি এই যে জলপাই, এগুলো দিয়ে আমি আজকে করব আচার। তো জলপাই সিজনে একটু আচার করে একটু স্টোর করে রেখে দেবো। আর এই যে পাঁচ ফোড়ন আর দুটো শুকনো লঙ্কা নিয়েছি, এটাই দেবো। এবার যাক গিয়ে এই হচ্ছে আমি অলরেডি আলু আর ফুলকপি ভাজতে শুরু করে দিয়েছি, লাল লাল করে ভাজছি নুন দিয়ে, হলুদটা দিই না, হলুদটা একটু কমই ইউজ করি আমি রান্নাতে। তো যেমন কাজ, ওই যে একটা কথা হচ্ছে যেমন কাজ তেমনই খাওয়া আর কি। যাই হোক, এই যে মাছগুলো সব ভাজা হয়ে গেছে। এরপরে যেটা করব, মশলাটা দেবো। তো এবার কি করলাম, মশলা ধোয়া জল যেটা ছিল মিক্সারে সেটা আমি একটু ধুয়ে ধুয়ে দিয়ে দিই, কারণ হচ্ছে আমি কোনো জিনিস ফেলার মতনভাবে ইউজ করি না, যতটুকু পারি দেওয়ার চেষ্টা করি। তো এবার হচ্ছে এই যে একদম কম তেলে, আর আমি কিন্তু তেলটা অনেক কম ইউজ করি মশলা দিয়ে। আর যেহেতু আমার বর খাবে বলেছিল তার জন্য আমি পেঁয়াজ রসুন দিয়েছি, না সেটাও দিতাম না। আর এই যে ভাজা আলু আর ফুলকপিটা দিয়ে দিলাম। বন্ধুরা ফুলকপি খেতে কিন্তু এই সময় দারুণ লাগে, আর আমি ফুলকপি এত আমার ফেভারিট, আমি কাঁচাও খাই। আর এই যে দেখুন লাস্টে আমি কি করলাম, এই যে আচারটা বানিয়েছি। আচার বানানোটা আপনাদের সাথে শেয়ার করা হয়নি, আপনারা যদি বলেন যে কোনো রেসিপি দেখবেন তাহলে সেভাবে আমি বানাবো, সেটা আপনাদের সাথে শেয়ার ডেফিনেটলি করব। আর দেখুন দুটো বয়াম হয়েছে, আর আমার মা এখন এইসব আচার ফাচার খেতে খুব ভালোবাসে, তার জন্য মায়ের জন্য এটা বানিয়েছি আর দিদির জন্যও বানিয়েছি। এবার এটা এই বয়ামের মধ্যে রেখেছি, দু বয়ামের মধ্যে রেখেছি, যেভাবে যখন যেভাবে খেতে ইচ্ছা করবে সেভাবে এটা খাওয়া যাবে। আমি একদম নর্মালি বানিয়েছি। আর হচ্ছে এই আচারের রেসিপি যদি দেখতে চান তাহলে আমি অবশ্যই সেটা শেয়ার করব, যদি দেখতে চান। তো এবার যাই হোক, জানি অনেকে অনেক ভালো ভালো রেসিপি বানায়, তো এই হচ্ছে। এবার চলুন
মাছের ঝোল, তখন পুরোটা দেখানো হয়নি। এই যে মাছের ঝোল, এই যে বড় পানা একটা লেজ, আলু ফুলকপি দিয়ে সিম্পলভাবে মাছের ঝোল করেছি, উপরে ধনেপাতা দিয়ে। আর এই যে হচ্ছে পেঁয়াজকলি আর আলু ভাজা, এই বছরে প্রথম আর কি আমি করেছি আর কি পেঁয়াজকলি আর আলু ভাজা। কী করেছি রান্নাঘরে গিয়ে।
তো বন্ধুরা এই হচ্ছে জলপাইয়ের আচার ছিল, এটা একটুখানি বেশ মিক্স করেছিলাম। আর আজকের ভিডিওটা কেমন লাগলো অতি অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করে জানাবেন। আর ভালো লাগলে ভিডিওটা কিন্তু চ্যানেলে কিন্তু সাবস্ক্রাইব করবেন। তো সবাই কেমন ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওর সাথে। টাটা।